নিটের দুর্নীতি রুখতে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন রাজ্যের উচ্চশিক্ষা পর্ষদের প্রাক্তন সম্পাদক ডক্টর প্রবীর দাস।
আমরা যদি পশ্চিমবঙ্গে যে ঘটনাগুলো হয়েছে চাকরি দুর্নীতির ক্ষেত্রে, সেটা একটা প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠা ছিল, একটা রূপ ছিল। সেখানে যারা নাকি এই সমস্ত চাকরি দেওয়ার জন্য নিযুক্ত যে সমস্ত কমিটিগুলো, তারাই এই দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়েছিলেন। এবং কিন্তু এখানে এখনও পর্যন্ত আমরা যে সংবাদ পাচ্ছি বিভিন্ন সূত্রে, তাতে করে এটা পরিষ্কার বলা যায় যে এখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কোনো রূপ আমরা দেখতে পাচ্ছি না। যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন ব্যক্তিগত ব্যক্তি, সেখানে সেই ব্যক্তিরা বিভিন্ন বিজনেস হাউসের থেকে আসতে পারে, কারণ আমরা জানি যে এখন এই হায়ার সেকেন্ডারির এই জয়েন্ট নিট এই নিয়ে বিরা বিশাল হাজার হাজার কোটি টাকার ব্যবসা চলছে, তারা তাদের দুর্নীতি থাকতে পারে। কিন্তু এখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি নিট এবং নেটের ক্ষেত্রে সেটা কখনোই বলা যাবে না। তা আমরা আশা করব যে সরকার উপযুক্ত ব্যবস্থা নেবেন। অলরেডি ইতিমধ্যেই তারা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি তৈরি করেছেন, তারা বিশদে আলোচনা করবেন যে পৃথিবীর বিভিন্ন পরীক্ষাগুলো যারা নিয়ে থাকেন, যেখানে এই ধরনের অভিযোগ আমরা কখনো পাইনি, সেটা করার জন্য যে টেকনোলজি ব্যবহার করতে হয় তা যতই দামি হোক না কেন সেই টেকনোলজি ব্যবহার করতে হবে।